আদালত যেখানে রাখতে বলবে আসামিকে সেখানেই রাখা হবে বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সোমবার তেরোই অক্টোবর বিকেলে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে ঢাকা সেনানিবাসের একটি ভবনে কারাগার হিসেবে ঘোষণা করার প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। চিফ প্রসিকিউটর বলেন, কোনো নির্দিষ্ট জায়গাকে সাব জেল অস্থায়ী কারাগার ঘোষণা করার ক্ষমতা সরকারের রয়েছে। কোন জায়গাটাকে জেল ঘোষণা করবে বা প্রিজন অথরিটির আওতায় নিয়ে আসবে তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সুতরাং এটি আমাদের কনসার্ন হওয়ার কোনো বিষয় নয়। আমাদের বক্তব্য হলো, যখন কোনো আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে তখন এই পরোয়ানাটাকে তামিল করা হবে। অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন পরোয়ানাটা তামিল করবে, কাউকে গ্রেফতার করবে, তখন সরাসরি কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নেই, কারণ আইন অনুযায়ী আসামিকে গ্রেফতার করে আদালতে আনতে হবে। তিনি বলেন, আসামিকে আদালতে আনার পর আদালত যদি আদেশ দিয়ে বলেন তাকে কারাগারে পাঠানো হোক, তখন কেন্দ্রীয় কারাগার বা জাতীয় সংসদ ভবনের মধ্যে এমপি হোস্টেল হতে পারে অথবা অন্য কোনো জায়গাকে যদি সরকার কারাগার ঘোষণা করে সেই জায়গায় পাঠানো যেতে পারে, ফলে সেটা কারাগার হিসেবে গণ্য হবে। সুতরাং কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে সেটা আমাদের প্রসিকিউশন বা তদন্ত সংস্থার বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হলো আইন অনুযায়ী কাজটা করতে হবে। আসামিকে গ্রেফতার যদি করা হয় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে আনতে হবে। সেটা সংবিধানে যেমন আছে, আইসিটি আইনে ও সিআরপিসিতেও আছে। আসামিকে গ্রেফতার করে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। এরপর আদালত যেখানে তাকে রাখতে বলবে সেখানে তাকে রাখা হবে। উল্লেখ্য, ঢাকা সেনানিবাসের একটি ভবনে সাময়িকভাবে কারাগার ঘোষণা করেছে সরকার। রোববার বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। আদেশটি অবিলম্বে কার্যকর হবে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম করে নির্যাতন ও হত্যার অভিযোগের দায়ের করা দুটি মামলায় ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। তাদের গ্রেফতার করে আগামী বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। আট অক্টোবর এই আদেশ দেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারক প্যানেল। গুম খুনের এসব মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা ত্রিশ আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। এর মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত এবং একজন এলপিআরে আছেন, বাকি পনেরো জন কর্মরত। এর মধ্যে পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেয়ার তথ্য সংবাদ সম্মেলনে জানিয়েছে সেনাবাহিনী।